Hello guys, welcome to my live. তো প্রত্যেককে কেমন আছো বলো? সবাই আশা করছি ভালো থাকবে, সুস্থ থাকবে। দোয়া সেটা কমেন্টের মাধ্যমে বুঝতে পারবো। তো প্রত্যেকে জয়েন হয়ে যাও। নটা বাজে, একটু রাত হয়ে গেল, কারণ একটু আগে আমি ফেসবুকে ছিলাম লাইভে, তার জন্য একটু রাত হয়ে গেল। নো প্রবলেম, দেখি যারা যারা জয়েন হবে তাদের সাথে কথা বলবো। আর লাইভটা যারা প্রথম দেখবে আর যারা জয়েন হবে একটা করে লাইক করে দিও, অবশ্যই লাইক কিন্তু করতে ভুলবে না। নোটিফিকেশান গিয়েছে কিনা জানি না সবার কাছে, কিছু লেখো তাহলে বুঝতে পারবো। আগের সপ্তাহে ঝিলিক একাই করছিল, কারণ আজকে ওর টাইম পেল না, আমি এলাম, কারণ কালকে টাইম হবে না। কালকে এমনিতে রবিবার আসার চেষ্টা করবো বলেছিলাম, প্রত্যেক রবিবার। কালকে একটা সমস্যার কারণে আমাদের একটু যেতে হবে, কালকে লাইভটা হবে না, তার জন্য আজকে আমি মানে মেনশন করলাম এই জন্য, যা যেহেতু বলেছিলাম কালকে, ওই জন্য আজকে টাইটেলও সেটাই দিয়েছি।
চেষ্টা করছি উইকলি প্রত্যেকের সাথে কথা বলা। লাইভটা আসা তো প্রত্যেকের সাথে কথা বলার জন্য আর গল্প করার জন্য। তা তোমরা যদি কিছু না বলো তো আমি কি উত্তর দেবো? এমনিতে আমি শুধু বক বক করলে তো হবে না। দেখি আগে আসছে কি না। না, কি ব্যাপার নেটওয়ার্ক। কারা জয়েন রয়েছে একটু হাই দাও তো, তাহলে বুঝতে পারবো। পাঁচজন দেখাচ্ছে এখানে, কিন্তু জয়েন কারা আছো, দেখছো কারা কারা লাইভটা, তাদেরকে বলছি লাইভে যারা জয়েন আছো কিছু লেখো, হাই লেখো, তাহলে বুঝতে পেরে যাবো। একটু আগে প্রচণ্ড নেটওয়ার্কের সমস্যা ছিল। সাধনা দাস হাই, হ্যাঁ।
এখানে শো করছে কিন্তু কিচ্ছু আসছে না কেন দেখি। নেট যদি কেটে যায় তো কিছু মনে করো না, কারণ আমার এখানে কিছু শো করছে না। ফোর জি নেটওয়ার্ক এখন মানে আমাদের এখানে ভালো ভালো আগে ছিল ভালো, কিন্তু এখন ফাইভ জি অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে, তাই জন্য ফোর জি নেটওয়ার্কটা আস্তে আস্তে খুবই কম হয়ে যাচ্ছে। আস্তে আস্তে হবে হয়তো আবার ফাইভ জি আবার নিতেই হবে, কারণ ফোর জি নেটওয়ার্কে কাজই ভালো করে যদি না হয় তো কীভাবে হবে? এই যে অবস্থা, কেটে যাচ্ছে মাঝে মাঝে, প্রায় দিনই হচ্ছে।
ফ্রি ডাটা দিচ্ছে ফাইভ জি, তারপর আবার সব টাকা দিয়ে নিতে হবে। এখন ফ্রি দিচ্ছে সবাইকে, ফ্রি কোনোটাই হবে না। ভবিষ্যতে টাকা সবগুলোতে দিয়ে টাকা দিয়ে রিচার্জ করতে হবে। এখন হয়তো অফার দিয়ে দিচ্ছে সবাই, এখন ফাইভ জি ফোন নিচ্ছে, যখন ফ্রি এখন চালাচ্ছে সেটা চালা, কিন্তু আগামী দিনে আচ্ছা, ও পিপো কি একটা নাম রয়েছে, কেমন আছেন? হ্যাঁ ভালো আছি। রেখা সিনহা হ্যালো। হ্যাঁ রেখা সিনহা বলো, কোথা থেকে বলছো? ছবিটা কিন্তু খুব ছোট দেখাচ্ছে, আমি ওই জন্য জিজ্ঞাসা করছি, কারণ এর আগে হয়তো দেখেছি, হয়তো এরকম মানে কমেন্টের মধ্যে বা চ্যানেলে যদি কেউ কমেন্ট করো তো দেখতে পাবো, কিন্তু এইখান থেকে এখন লাইভে আছি তো এখন মানে যেটা রিড হচ্ছে কমেন্টের রিডটা সেটা এখন খুব ছোট দেখাচ্ছে, তার জন্য বুঝতে পারছি না, ওই জন্য জিজ্ঞেস করছি। আর কারা রয়েছে দেখি জয়েন। নেটওয়ার্ক স্লো জন্য এখানে বারো জন দেখাচ্ছে, এবার এই ফোনটাতে দেখাচ্ছে আলাদা। কারা জয়েন আছো একটু কিছু রিপ্লাই করো না, আচ্ছা বুঝতে পারছি না কারা কারা জয়েন আছো, তখন লাইভটা কেটে যাবে, তারপর রিপ্লাই দিতে পারবো না। যারা লাইভটা দেখছে তারা কি সবাই ওয়েস্ট বেঙ্গলে নাকি বাইরে কেউ আছো?
ঠান্ডাটা বলো, ঠান্ডা কেমন এখন? কমেছে না এখন ঠান্ডা একই রকম আছে সব? যেখানে যেমন ঠান্ডা পড়ছে জানাও ঠান্ডাটা। আমার তো এখানে একদম ঠান্ডা কম আছে, আমি তো বাড়ির ভেতরে আছি, ওই জন্য ঠান্ডা অনেক কম লাগছে। তো আবার কেটে যাচ্ছে।